নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে দেখেন আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব গণেশ ঠাকুর দেখতে। আমাকে উমরকোটে অনেক জায়গায় পূজা হচ্ছে। তো এত কয়েকদিন কন্টিনিউ বর্ষা হচ্ছিল, বর্ষার জন্য ঘরের থেকে বেরোইতেই পারিনি। আর বাচ্চাকে নিয়ে দুজন আজকে জিদ ধরছে যে ঠাকুর দেখতে যাবে, তাই চলেন ঠাকুর দেখে আসি আর আপনাদেরও দেখাবো।
চল।
দেখবা ঠাকুর?
হ্যাঁ।
গাড়ি বের করতেছে, এখন আমরা সবাই যাব পূজা দেখতে।
একটা ভাত খাবো, ভাত।
দেখেন আমাকে সাইড থেকে আমরা এখন যাচ্ছি সবাই।
একটা একটা ঠাকুর একটা বড় একটা একটা
জয় শ্রীরাম।
জয়।
উপরে দেখো।
এইখানে একটা পূজা হচ্ছে।
দেখেন এইখানে শিব ঠাকুরের বারোটা জ্যোতির্লিঙ্গ বানানো রয়েছে। কত সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা, অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমরা আর একটা প্যান্ডেলে যাচ্ছি ঠাকুর দেখার জন্য।
চলেন যাই।
এইখানের মূর্তিটা অনেক সুন্দর লাগতেছে, মা দুর্গারও রয়েছে, তার সাথে গণেশ ঠাকুরও রয়েছে।
প্রসাদ পাই গেছি, তুমি নেছো?
এ কি খাওয়া! এটা আরেকটা প্যান্ডেল।
দেখেন কি সুন্দর গণপতি বাপ্পা। আর দেখেন এখানে প্রসাদ দিচ্ছিল, আমরা প্রসাদও নিয়ে নিয়েছি। এখন যাব আমরা আরেকটা ঠাকুর দেখতে।
এই প্যান্ডেলটা ওড়িয়াতে লেখা রয়েছে, আর ব্যাসদেব মুনি মহারাজ গণেশ ঠাকুরের যে সময় মহাভারতের বিষয়ে বলছিল সেইটাই লেখা রয়েছে, আর ওই থিমই প্যান্ডেলটাই বানানো রয়েছে। অনেক সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লাগছে,
অনেক ভালো হয়েছে এটা।
দেখেন কি সুন্দর থিম করা হয়েছে।
এটা আমাদের টাউন, উমরকোটে মেইন টাউন। দেখেন এই জায়গা একটা পুজো হচ্ছে, আসার সময় এই জায়গা আসবো। দেখা যাচ্ছে না, অনেক কিউট, লাইটিং এ দেখা যাচ্ছে না, কাছে যেয়ে দেখাবো।
অনেক কিউট গো।
সামনে হয় আমরা
গুপচুপ খাবা?
গাড়িতে থাকো।
হুম, বাচ্চাকে সবার খিদা লেগে গেছে, কিছু খাবে তো ওই যে গুপচুপ আনতে গেছে, খাট্টা মিঠা ভাত।
কেরম বাবা? হুম, কই যাবে?
এইখানে থেকে ফুচকা খেয়ে আমরা চলে গেছি আরো প্যান্ডেল দেখতে।
চলেন যাই। এই তো পৌঁছে গেছি আর একটা প্যান্ডেলে। আমরা এখন ডিএনকে প্যান্ডেলে পৌঁছাই গেছি। এখানে ঠাকুর অনেক বড় বানায় সব বছর। দেখুন এই বছরও কত বড় ঠাকুর বানাইছে, গণেশ ঠাকুর।
আমরা ডিএনকে ঠাকুর দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। সব জায়গার প্রতিমাগুলো অনেক সুন্দর হয়েছে। দেখেন এইখানের ঠাকুরও অনেকই বড়, সব জায়গায় বড় বড়ই মূর্তি বানানো হয়েছে। এইখানের গণেশ ঠাকুর গরুর পাখির উপরে বসে রয়েছে, অনেক সুন্দর দেখাচ্ছে। এইখানের থেকে প্রসাদ নিয়ে আমরা চলে যাব আর একটা ঠাকুর দেখতে। দেখেন আমরা চলে এসেছি আর একটা ঠাকুর দেখতে। আর এইখানের গণেশ অনেক কিউট, সব থেকে কিউট আমার এই গণেশ ঠাকুর লাগছে। দেখেন কত সুন্দর গণেশ ঠাকুর, সব থেকে কিউট এই গণেশ ঠাকুরটা হয়েছে। দেখেন আমরা চলে এসেছি জেনাসাই। জেনাসাইয়ের এই জায়গার প্যান্ডেলটা আর থিমটা নাকি অনেক ভয়ানক হয়েছে। চলেন আমরাও দেখবো আর আপনাদেরও দেখাবো।
লেট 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 চলো চলো।
না।
জেনা সাইড প্যান্ডেলটা অনেক ভয়ানক ছিল, বাকি অনেক ভালো লাগছে, নতুন কিছু দেখলাম। দেখেন আমরা চলে এসেছি আর একটা জায়গায় ঠাকুর দেখতে। আর এইখান থেকে দেখে আমরা চলে যাব ঘরে। অনেক রাত্র হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে আসা হয়েছে। এইখানের ঠাকুরটা অনেক সুন্দর, চলেন এখন ঘরের দিকে যাই।
ঠিক নাচি দে।
আমরা সবাই পুজো দেখে ঘরে চলে এসেছি। আর যতটুকু আমরা দেখাইতে পারছি তো সব ঠাকুরই দেখাইছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। টাটা।
হয়।